অয়ন, তুই? অয়নকে আর কিছু না বলতে দিয়ে শুভ্র অয়নকে মারতে থাকে। রোদ গুটিসুটি মেরে এক কোণে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। শুভ্র অয়নের গলা চেপে ধরে, রাগে চোয়াল শক্ত করে বলে, শুভ্র, তোর সাহস আছে বলতে হবে, তুই কার কলিজায় হাত বাড়িয়েছিস? হ্যাঁ? শুভ্র অয়নের নাক বরাবর পাঞ্চ মেরে পুনরায় আবার বলে ওঠে, শুভ্র, আজ তুই আমার ভাই বলে তোকে ছেড়ে দিলাম, কিন্তু এর পরের বার এমন হলে জানে মেরে ফেলবো। কথাগুলো বলে অয়নকে ধাক্কা দিয়ে রোদের কাছে এগিয়ে আসে। রোদের শরীর কাঁপছে। শুভ্র রোদকে কোলে তুলে রুম থেকে দ্রুত পায়ে বেরিয়ে যায়। অয়ন রোদকে ছাদের এক পুরনো রুমে গিয়েছিল। শুভ্র ছাদ থেকে নেমে নিচে আসে। বাড়ির সামনে শুভ্রের গাড়ি। রোদের এখনো বিশ্বাস হচ্ছে না যে শুভ্র এসেছে। শুভ্র রোদকে কোলে নিয়ে গাড়িতে বসে। শুভ্র গাড়িতে বসতে রোদ শুভ্রের গলা জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। রোদের মাথা তুলে শুভ্র রোদের দুই চোখের পানি মুছে দুই গালে হাত রাখে। রোদ এখনও নাক টানছে, থেকে থেকে শরীর কেঁপে উঠছে। শুভ্র এটা ভেবে শরীরে কাটা দিচ্ছে, আজকে যদি সময় মতো না আসতো তাহলে কি হতো। দুদিন অফিসের কাজ কিছুটা কমে আসলেও সব শেষ হয়নি। এই দুই দিন ব্যস্ততার জন্য রোদের সাথে সেরকম কোনো যোগাযোগ হয়নি। মিটিং শেষ করে অফিসে বসেছিল শুভ্র। কোনো কিছুই যেন তার মন টিকছে না, মনটা শুধু বউ বউ করছে। কাজের মধ্যে থাকলেও শুভ্র প্রতিটা মুহূর্তে রোদকে মিস করছে। অশান্ত মন শান্ত করার জন্য হলেও তার বউ চাই, মানে চাই। রাত তখন 9টা কি 9:30, তখন অফিস থেকে বের হয় ঢাকা থেকে গ্রামের উদ্দেশ্যে শুভ্র। রাত 1টা বাজে এসে গাড়ি থামে সেই চিরচেনা চৌধুরী বাড়ির সামনে। অজানা এক কারণেও জন্য শুভ্র এতদিন এই বাড়িতে আসেনি, কিন্তু আজকে বউয়ের জন্য আসতেই হলো। গাড়ির দরজা খুলে দারোয়ানকে বলে বাড়ির ভেতরে ঢুকে শুভ্র ফোন বের করে রোদকে ফোন দেয়। ফোন বাজে, কিন্তু ফোন কেউ তুলছে না। শুভ্র ভাবে রোদ হয়তো ঘুমিয়ে গেছে। ওপর তলায় সিঁড়ি বেয়ে উঠে আশেপাশে সব রুমগুলোই খুঁজে, কিন্তু রোদকে কোথাও দেখছে না। রোদ যেই রুমে থাকার কথা সেখানেও দেখছে না। শুভ্র রোদের ফোনের লোকেশন ট্র্যাক করে ফোনের লোকেশন বাড়িতেই দেখাচ্ছে। শুভ্র কি ভেবে জানে ছাদের দিকে পা বাড়ায়। সে ভালো করে জানে রোদে যখন ঘুম আসে না তখন একা একা ছাদে যায়। শুভ্র ছাদে এসে আশেপাশে খুঁজে, কিন্তু কোথাও রোদকে দেখা যাচ্ছে না।
শুভ্র পুনরায় রোদের ফোনে কল দেয়। কল দিতেই ছাদের এক কোণে থেকে ফোনের আলো জ্বলে ওঠে। ফোন হয়তো সাইলেন্ট করা। শুভ্র ফোনের কাছে গিয়ে ফোন হাতে তুলে ভ্রুকুঁচকে তাকায়। মনে মনে বলে, রোদের ফোন এখানে থাকলে রোদ কোথায়? আবার কোনো বিপদ হলো না তো? আশেপাশে খুঁজে দেখে কিন্তু কোথাও রোদ নেই। ছাদের এক পাশে একটা পুরনো রুম আছে। হঠাৎ একটা শব্দ আসে। শুভ্র দৌড়ে এগিয়ে যায় সেদিকে। যেতেই দেখে রুমের দরজা হালকা চাপানো। দরজা খুলে রুমের ভেতরে ঢুকতেই আবছা আলোয় অয়নকে রোদের ওড়না হাতে। শুভ্রের বুঝতে আর অসুবিধা হয় না অয়ন কি করতে যাচ্ছে। রোদের কপালে শব্দ করে চুমু খেয়ে দুগালে হাত রেখে বলে, শুভ্র, আমি এসে গেছি তো জান, কিচ্ছু হবে না, শান্ত হও প্লিজ। রোদ শুভ্রকে জড়িয়ে ধরে ডুগরে কেঁদে উঠে। কাঁদতে কাঁদতে বলে, রোদ, আপনার কাছ থেকে আমাকে আলাদা করতে চাই অয়ন ভাই। শুভ্র, আমি বেঁচে থাকতে কখনোই কেউ তোমাকে আমার থেকে আলাদা করতে পারবে না। শুভ্র রোদকে কোলে করে নিয়ে গাড়িতে স্টার্ট দেয়। রোদ শুভ্রের বুকে গুটিসুটি মেরে আসে। গাড়ি চলছে তার আপন গতিতে। সকাল 8:30। রোদকে নিজের রুমে দেখতে না পেয়ে পুরো বাড়ির সবাই খোঁজাখুঁজি করছে, কিন্তু রোদ কোথাও নেই। হেনা বেগম চিন্তিত হয়ে ফোন দেয় শুভ্র কাছে। শুভ্র ফোন তোলার সাথে সাথে বলে দিছে রাতে রোদকে নিজের সাথে করে নিয়ে এসেছে। হেনা বেগমকে আর কিছু বলতে দিয়ে সাথে সাথে কল কেটে দেয়। হেনা বেগম ফোন হাতে নিয়ে সামনে থাকা রুহির দিকে তাকিয়ে আছে। হেনা বেগমকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে রুহি ব্যস্ত হয়ে বলে, রুহি দাদি কি হয়েছে বলো, ভাইয়া কি বলছে তোমায়? হেনা বেগম ভাবলেশহীন ভাবে বলে ওঠে, হেনা বেগম, যার বউ সে এসে রাতে আধারে নিয়ে গেছে। হেনা বেগমের কথা শুনে ওপাশ থেকে নিলয় বলে ওঠে, নিলয়, বলেছিলাম তোমাদের রোদকে ব্রো এসেই নিয়ে গেছে, তোমরা তো শুনলে না আমার কথা। নিলয়ের দিকে ঘুরে তাকায় রুহি। নিলয় দাঁত কেলিয়ে হেসে বলে ওঠে, নিলয়, শিয়াল রাতে মুরগি শিকার করে সাথে করে নিয়ে গেছে। হেনা বেগম তেতে উঠে বলেন, হেনা বেগম, এই গাধা কাকে শিয়াল কাকে মুরগি বানাচ্ছিস তুই? হেনা বেগমের কথা শুনে নিলয় দাঁত বের করে হেসে বলে, নিলয়, আরে সুইট হার্ট, কাকে আবার? তোমার নাতি শুভ্র আর নাতনি রোদ। বউকে ছাড়া যে দুই দিন দূরে থেকেছে এইটাই অনেক। হেনা বেগম সোফা থেকে উঠে উপরে চলে যায়। এই হাত আরামের সাথে কথা বললে তাকে পাগল বানিয়ে ছাড়বে, এর থেকে এখান থেকে চলে যাওয়াই উত্তম।
হেনা বেগমের পিছু পিছু রুহিও চলে যায়। নিলয় হেনা বেগম রুহি যাওয়ার দিকে তাকিয়ে মিনমিন সুরে বলে ওঠে, নিলয়, জীবনটা ওবায়দুল কাদেরের মতো হয়ে গেছে। যতই সিরিয়াস কথা বলি না কেন সবাই মজাভাবে নেয়। এইদিকে জুই পা টিপে টিপে অয়নের রুমের সামনে এসে দাঁড়ায়। দরজা খুলতে গিয়ে দেখে দরজা ভিতর থেকে বন্ধ। রুহি হাসি মাখা মুখটা ভিসাতে ভরে যায়। কিছুক্ষণ অয়নের দরজার সামনে দাঁড়িয়ে থেকে চলে যায়। অয়নের শুভ্র চলে যাওয়ার এক ঘন্টা খানিক পর হুঁশ আসে। কোনো রকম খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে রুমের দরজা লাগায়। নিজেই নিজের ক্ষত স্থানে ব্যান্ডেজ করে মেডিসিন নিয়ে শুয়ে পড়ে। ঘড়ির কাঁটা দুপুর 12টার ঘোরে আর মোড়া ভেঙে ঘুম থেকে উঠে রোদ। আশেপাশে তাকাতেই কাউকে না দেখতে পেয়ে উঠে বসে। রুমের দিকে খেয়াল করতেই দেখে শুভ্র সেই ফ্ল্যাটে যখন রাতে আধারে ঘুমের মধ্যে নিয়ে এসেছিল সেই রুমে বেডে ওপরে শুয়ে আছে রোদ। রোদের আস্তে আস্তে রাত ঘটে যাওয়া সব ঘটনা মনে পড়তে থাকে। কাল রাতে অন্য এক অয়নকে দেখছিল রোদ, যার মধ্যে ছিল রাগ, জেদ আর হিংস্রতা। রাতের কথা মনে করতে রোদ ভয়ে আরও সিটিয়ে যায়। দরজা খোলার শব্দ পেয়ে সামনের দিকে তাকায়। শুভ্র দাঁড়িয়ে আছে হাতে খাবারের ট্রে নিয়ে। রোদের দিকে এক নজর তাকিয়ে রুমের ভেতরে ঢুকে শুভ্র টি টেবিলের ওপর খাবার ট্রে রেখে রোদের দিকে এগিয়ে এসে দাঁড়ায়। তারপর বলে, শুভ্র, যাও ফ্রেশ হয়ে আসো, নাস্তা করবে। রোদ ঠাই সেই রকম বসে থাকে। রোদের হেলদোল না পেয়ে রোদকে কোলে করে নিয়ে ওয়াশরুমে ঢুকে। কিছুক্ষণ পর রোদ ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়। শুভ্র রোদকে কোলে করে নিয়ে সোফার ওপরে বসায়। রোদের দিকে ফিরে হাতের খাবার প্লেট নিয়ে মুখের কাছে খাবার ধরে। রোদ ভাবলেশহীন ভাবে বলে ওঠে, রোদ, আপনি আমাকে ভালোবাসেন শুভ্র ভাই? শুভ্রের হাত থেমে যায়। রোদের দিকে ভ্রু কুঁচকে তাকায়। হঠাৎ এমন প্রশ্ন। শুভ্র রোদের কথা এড়াতে আবার খাবারের লোকমা মুখের সামনে ধরে। রোদ শুভ্রের চোখের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলে, রোদ, কি হলো বলছেন না কেন? উত্তর দিন। শুভ্র না শোনার ভান করে বলে, শুভ্র, কিসের উত্তর দেব? রোদ শুভ্রের দিকে তাকিয়ে পুনরায় বলে ওঠে, রোদ, ভালোবাসেন আমাকে? শুভ্র, তোর কি মনে হয়? রোদ, আমার যা মনে হয় সেইটাই কি সত্যি? শুভ্র, হুম। রোদের বুক কেঁপে ওঠে। তার মানে সে যা ভাবছে সেইটাই সত্যি। রোদ কাঁপা কাঁপা স্বরে বলে ওঠে, রোদ, তার মানে আপনি আমাকে ভালোবাসেন না, ঘেন্না করেন? শুভ্র, তোর যেটা মনে হয়। রোদ, আমার এই সব মনে হচ্ছে।
শুভ্র কোনো কিছু বলে না, গ্লাসে থাকা পানি দিয়ে হাত ধুয়ে নেয়। কিছু সময় যেতে রোদ ফুঁপিয়ে ওঠে, আর চোখে সেই দিকে তাকায় শুভ্র। রোদ ভাঙা গলায় বলে, রোদ, ভালোই যখন বাসেন না তাহলে কেন আপনার জীবনে আমাকে রেখেছেন? আমাকে তো ঘৃণা করেন আপনি, ছেড়ে কেন দিচ্ছেন না? রোদের কথা শুনে শুভ্রর মেজাজ খারাপ হয়ে যায়। দাঁতে দাঁত চেপে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। রোদ নাক টানতে টানতে বলে, রোদ, আমি এখানে থাকবো না, যেখানে ভালোবাসা নেই সেখানে আমি থাকবো না। কথা এগুলো বলে রোদ বসা থেকে উঠে দাঁড়ায়, দরজার দিকে যেতে নেয়। এমন সময় শুভ্র রোদের হেঁচকা টানে নিজের সাথে মিশিয়ে নেয়। রোদ ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। কিছু সময় যেতেই পিট পিট করে চোখ খুলে। শুভ্র রোদের কোমর এক হাত দিয়ে শক্ত করে ধরে আসে। রোদ শুভ্রের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, রোদ, কি কি করছেন আপনি? শুভ্র, ভালোবাসা দেখাচ্ছি। রোদ, মা মানে? শুভ্র এক হাত দিয়ে রোদের গায়ে থাকা ওড়না কিছুটা দূরে ছুঁড়ে মারে। রোদ ভয়ে ছিটিয়ে যায়, নিজের ছাড়ানোর জন্য ছুটাছুটি করতে থাকে। রোদকে নিজের সাথে আরও গভীরভাবে জড়িয়ে ফিসফিস করে বলে ওঠে, শুভ্র, ভালোবাসি কি না জানতে চেয়েছিলে না? সেটাই দেখাচ্ছি। রোদ, আমি জানতে চেয়েছি, দেখাতে বলিনি। শুভ্র রোদের মাথায় টোকা দিয়ে বলে, শুভ্র, এই ছোট্ট মাথায় বললে কিছুই বুঝবে না, তাই দেখাচ্ছি। রোদ, দেখুন ভালো হবে না বলে দিচ্ছি। শুভ্র, ভালো কিছু এমনিতেই হবে না, চলো বউ খারাপ কিছু করি। রোদ, অসভ্য লোক, ছাড়ুন আমাকে, চাই না আপনার ভালোবাসা। শুভ্র, জামাইকে এভাবে বলে না বউ, আল্লাহ পাপ দিবে, তুমি জাহান্নামি হবে বুঝছো? তাই আমি যা যা বলি চুপচাপ শোনো। রোদ, আমাকে ছেড়ে দিন, আমার ভালোবাসা চাই না। শুভ্র, এটা বললে তো হবে না বউ, তুমি তো বললে যেখানে ভালোবাসা নেই সেখানে থাকবে না তুমি, তো আমি স্বামী হয়ে সেটা তো হতে দিতে পারি না, তাই চলো আজকে তোমায় ভালোবাসা দিব। রোদ নিজেকে ছাড়ানোর জন্য আরও ছোটাছুটি করতে থাকে, কিন্তু শুভ্রের সাথে পেরে উঠতে পারে না। শুভ্র ঠোঁট কামড়ে হাসে। রোদকে নিজের কোলে তুলে নিয়ে বিছানার দিকে এগিয়ে যেতে যেতে বলে, শুভ্র, ব্যথার চেষ্টা করো না বউ, আজকে জমি চাষ করবই। আগামী পূর্বের অংশ কারো শক্ত হাতের থাপ্পড়ে ফোরে মুখ থুবড়ে পড়ে। রুহি পড়ে থাকা অবস্থায় ফুঁপিয়ে ওঠে, ঠোঁট কেটে রক্ত পড়ছে, গালটা প্রচণ্ড জ্বলছে। আস্তে আস্তে উঠে দাঁড়ায়। সামনে থাকা মানুষটার চোখের দিকে তাকানোর সাহস তার নেই, তাই মাথা নিচু করে আছে। এমন সময় সামনে থাকা মানুষটি বলে ওঠে, গল্প বাঁধনহারা প্রেম।